এই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সেই খুনিদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করার পাশাপাশি সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আমরা আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা আপনাদেরকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি বাংলাদেশের জামাত ইসলামের উদ্যোগে গণমিছিল এবং সমাবেশের পক্ষ থেকে ঢাকা রাজপথ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। জুলাই অভ্যুত্থান যে স্পিডকে লালন করেছিল, যে স্পিডকে ধারণ করেছিল, একটি বৈষম্যহীন বাংলাদেশের, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশের, একটি ইনসাফের বাংলাদেশের, কিন্তু আমরা এখনো পর্যন্ত সেই বাংলাদেশ আমাদের সাথে সামনে দৃশ্যমান হচ্ছে না। জুলাইয়ের খুন এবং লাশের উপরে দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে, তাদের কাছে জুলাই অভ্যুত্থানের আমাদের প্রিয় শহীদদের পরিবারের পক্ষ থেকে প্রত্যাশা ছিল, যারা তাদের প্রিয় সন্তান, কলিজার টুকরা বাবা, ভাই, তাদের বোনদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, তাদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তির মুখোমুখি করা। কিন্তু আমরা এক বছরের মধ্যে সেরকম কোনো দৃশ্যমান বিচার কার্যকর হতে দেখিনি। আজকে সরকার নির্বাচনের কথা বলছেন, নির্বাচন কমিশন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করার জন্য তিনি দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কথা, আমরা এখনো পর্যন্ত সেরকম কোনো তৎপরতা পরিলক্ষিত হয়নি। আমরা বলতে চাই, যদি আগামীতে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা না হয়, নির্বাচনকে যদি পক্ষপাত দোষে দুষ্ট করা হয়, তাহলে আমরা সরকার এবং কমিশন উভয়ের বিরুদ্ধে রাজপথে নেমে আসতে বাধ্য হব। এবং আগামী একটি কার্যকর সংসদ, একটি ফলপ্রসূ নির্বাচনের জন্য আমরা মনে করি, যদি পিআর সিস্টেমের মাধ্যমে এই নির্বাচনী ব্যবস্থাকে কার্যকর করা হয়, তাহলে কেবলমাত্র আমাদের ভোটারদের ভোটের মূল্যায়ন হবে, সংসদ কার্যকর হবে, নির্বাচনে কালো টাকা এবং পেশি শক্তির প্রভাব থেকে মুক্তি লাভ করবে। তাই আজকে জনতার দাবি হচ্ছে পিআর সিস্টেমেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে হবে। একই সাথে আজকের এই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সেই খুনিদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করার পাশাপাশি সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আমরা আহ্বান জানাচ্ছি।